Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো একেবারে শীতকালীন স্পেশাল একটি রান্না, শীতের নিরামিষ বাঁধাকপি বানিয়ে দেখাবো। কড়াইতে আমি 3 টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মাপের দারচিনি, দিচ্ছি দুটো থেতো করা এলাচ আর 4টে লবঙ্গ। একই সাথে দিচ্ছি হাফ টিস্পুন সাদা জিরা। এইবার এর মধ্যে আমি কিছু সবজি একে একে অ্যাড করব। তবে সবার প্রথমে দিয়ে দেব ডুমো করে কাটা 1 কাপ আলু আর একটা গাজর, যেটা আমি ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণ হয়েছে। প্রথমে আলু আর গাজরটা হালকা করে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ কাপ ফ্রেঞ্চ বিন, সাথে দিয়ে দিলাম 1 কাপ কুচানো শিম। এইবার সমস্ত সবজি একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। সবজিগুলো প্রথমে একটু ভালো করে ভেজে নিলে স্বাদটা ভালো হয়। একটা বেশ বড় মাপের টমেটো দিলাম আর টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিচ্ছি আদা বাটা 1.5 টিস্পুন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আদাটা যেন খুব ভালো করে কষানো হয় এবং আদার মিষ্টি গন্ধ আসে ততক্ষণ পর্যন্ত আদাটা কষিয়ে নিয়েছি। তারপর কিছুটা সময় ঢাকা দিয়েছি যাতে টমেটোটা বেশ সুন্দর করে গলে যায় এবং সবজিগুলো হালকা একটু সিদ্ধ হয়ে আসে। এবার দিয়ে দিচ্ছি ছাড়ানো মটর হাফ কাপ, দিচ্ছি ক্যাপসিকাম, খুব ছোট্ট একটা ক্যাপসিকাম যেটা আমি কিউব করেও কেটে নিয়েছি। আবারও সব কিছু একসাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেব একটা ছোট বাঁধাকপি, যেটা আমি খুব মিহি করে কাটাইনি, একটু মাঝারি মাপে কেটে নিয়েছি। শীতের বাঁধাকপি হলো একদম মিহি করে কাটার প্রয়োজন নেই, একটু বড় করে কাটতে পারেন, চাইলে এর থেকেও বড় বড় করে কেটে নেওয়া যায় এই রান্নাটা করার জন্য। এইবার নিচের সবজিগুলো ধীরে ধীরে উপরে তুলতে হবে এবং উপরের কুচানো বাঁধাকপি নিচের দিকে ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। এরপরে এটা আমি এভাবেই কিছুটা সময় ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম টু লো ফ্লেমে। এতে বাঁধাকপিটা পরিমাণে একটু কমে আসবে। ঠিক যেরকম শাক রান্না করি আমরা সেইভাবেই বাঁধাকপিটা ঢাকা দিয়ে একটু করলে বাঁধাকপির জল ছাড়বে এবং সবজিগুলোও সেই জলেই সিদ্ধ হবে। আলাদা করে অতিরিক্ত জল দিতে লাগে না শীতের বাঁধাকপি রান্না করার সময়। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরা গুঁড়ো। এই রান্নায় খুব বেশি মশলা ব্যবহার করতে লাগে না, তাতে সবজির যে নিজস্ব গন্ধ স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। দেখুন এর মধ্যেই সবজিগুলো বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এতে একটুও বাড়তি জল ব্যবহার করিনি। রান্না হয়ে এসছে, তাই দিয়ে দিচ্ছি 1 টিস্পুনেরও কম একটু মিষ্টি, তাতে টেস্টটা ভালো হয়। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি। সব কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি।
এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, বেশ ভালো লাগে। রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি এবং অল্প একটু ধনে পাতা কুচি আবারও দিলাম। সব কিছু একবার ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শীতের স্পেশাল বাঁধাকপি।